আসসালামু আলাইকুম। আজ পনেরো পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ আমাদের এসএসসি একানব্বই কক্সবাজার সহপাঠী একানব্বইয়ের মেজবান ও মিলন মেলা কক্সবাজার ইকো ডিভাইন রিসোর্টে অনুষ্ঠিত হচ্ছে। একদম সমুদ্র লাগোয়া। ওখানে একটা বড় জাহাজ দেখা যাচ্ছে, সমুদ্রে একটা বড় জাহাজ, সম্ভবত নৌবাহিনীর জাহাজ, যেহেতু এখানে নৌবাহিনীর ঘাঁটি আছে। আর হচ্ছে এদিকে এই যে জাল ফেলছে একটা মাঝারি বোট, ফিশিং বোট। এই যে এখান থেকে সমুদ্রের এই যে ডিভাইন ডিভাইন ইকো রিসোর্ট, এখানে হচ্ছে আমাদের পার্টি, এই যে সহপাঠী একানব্বই। শুরু হবে কিছুক্ষণের মধ্যে। ডিভাইন সি স্টোন, খুব সুন্দর পরিবেশ এখানে, কিন্তু এক একটা ভিলা, ছোট ছোট রিসোর্ট। আমি পরে একটা পূর্ণ ভিডিও নেব।